এটা রেবেল নামটা কি অরিজিনাল একদম রেবেলের অরিজিনাল এক্সপোর্টেরই।
হুম জিন্স মোবাইল ব্যাগি প্যান্ট, হ্যাঁ
এগুলো জিন্স মোবাইল ব্যাগি প্যান্ট যেগুলো আপনারা খুঁজতেছেন দীর্ঘদিন যাবৎ, পিস বনের সিরে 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 এগুলার বর্তমানে বেগিগুলো সবচেয়ে ট্রেনিং বেগি বেগি প্যান্টগুলো আছে।
একেবারে রিপিট বাটন সব অরিজিনাল। কালারগুলো তো ভাই খুবই সুন্দর। পাঁচ পিস মাত্র পঁচিশশো টাকায় ভাই।
জি, এক পিস নিলে ছয়শো টাকা।
কুচকুচে কালো, হ্যাঁ ভাই,
কুচকুচে কালো একদম স্টেজ ফেব্রিক্স। জি ভাই, একদম অরিজিনাল
হ্যাঁ ওকে,
স্টেজের ভিতরে প্যান্টটা খুবই চমৎকার একটা জগার্স স্টেজের ভিতরে দেখছেন, কট কাপড়ের খুবই সুন্দর, কালার কস্ট গ্যারান্টি, এমনকি কাপড় কোয়ালিটি স্পেন্ডেক্স সহ অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে।
মোবাইল প্যান্টের মধ্যে। হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবির ফ্যাশনে। আবির ফ্যাশন থেকে কিন্তু অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো। প্রথমেই দেখাবো হচ্ছে মোবাইল প্যান্ট। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো প্রথমে কি দিয়ে শুরু করতেছি আজকে?
ভাই দেখছেন কি নিয়ে দাঁড়াই আছি, এগুলো mobile baggy pant, এগুলো জিন্স মোবাইল ব্যাগি প্যান্ট যেগুলো আপনারা খুঁজতেছেন দীর্ঘদিন যাবৎ, এগুলো দেখেন যে আমাদের কাছে কীভাবে আসে ইনটেকভাবে।
মোবাইল প্যান্ট, jeans mobile baggy pant. হ্যাঁ হুম
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, আগে দেখেন বস কালারগুলো দেখেন।
আচ্ছা,
আমি প্রত্যেকটা কালারে যে ডিসপ্লে যেগুলো ছিল আপনাদেরকে সবার জন্য কালারগুলো দেখাবো।
হুম হুম
এই দেখেন, এগুলো কালার হবে, হিউজ পরিমাণে কালার আছে।
হুম
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, গ্রাম অঞ্চল মফস্বল প্রবাসী সবাই নিতে পারবেন। কালার আছে, আর সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, আটত্রিশ চল্লিশ যাদের লাগবে তারাও নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম
কালারগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখেন এগুলার প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড ভাই, দেখলে পড়তে মনে হচ্ছে।
কালারগুলো তো ভাই খুবই সুন্দর।
বর্তমানে বেগিগুলো সবচেয়ে ট্রেনিং বেগি বেগি প্যান্টগুলো আছে।
হুম
বেগি প্যান্টগুলো বর্তমানে কাস্টমারের চাহিদা অনেক, ব্যাপক হারে চাহিদা।
হুম
আমি এই জন্য বেগি প্যান্টগুলো আপনাদের জন্য প্রথমে দেখাচ্ছি। এরপর আপনারা জিন্স মোবাইল প্যান্ট সবই দেখতে পাবেন, গ্যাবার্ডিন প্যান্ট। এই বেগি প্যান্টগুলো কম্বো অফার দিচ্ছি ভাই, তিন পিস হলো ষোলোশো, তিন পিস প্যান্ট নেবে ষোলোশো, এক পিস হলো ভাই ছয়শো টাকা।
হুম
এক পিস এক পিস নেবেন একদম হলো ছয়শো, তিন পিস প্যান্ট পাবেন মাত্র ষোলোশো টাকা। সারা বাংলাদেশ পাবেন হলো হোম ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ হলো হোম ডেলিভারি। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সারা বাংলাদেশে পাইকারিও নিতে পারবেন, খুচরা এক পিসও নিতে পারবেন, তিন পিসও নিতে পারবেন, পাঁচ পিসও নিতে পারবেন। পাঁচ পিস পাবেন মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ পিস মাত্র পঁচিশশো টাকায় ভাই।
জি, এক পিস নিলে ছয়শো টাকা, এক পিস হলো ছয়শো, পাঁচ পিস নিলে পাবেন হলো পঁচিশশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন সবগুলো হলো এগুলো বেগি প্যানের কালার ফোর পকেট আছে, সিক্স পকেটের ভিতরে আছে অ্যাভেলেবেল।
হুম খুবই চমৎকার চমৎকার প্যান্ট ভাই, খুবই চমৎকার।
জি ভাই, এই যে বেগি প্যান্টের পর আমি আমি দেখাই আপনাদের কিছু। এই যে দেখেন জিন্সের ভিতরে আপনারা এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট চান না, যে আমাদের কিছু ভালো কালেকশন আসলে আমাদের বলি বলেন।
হুম হুম
এই যে দেখেন এটা রেবেল নামটা কি অরিজিনাল একদম রেবেলের।
হুম হুম
এই যে ফেব্রিক্সটা দেখেন ভিতরের, এই যে দেখেন, না বললে নয়, দেখেন অরিজিনাল একদম, একদম স্টিচ ফেব্রিক্সের ভিতরে থাকবে।
হুম হুম হুম
এগুলা এগুলো এক পিস পাবেন মাত্র অনলি ছয়শো টাকা, অনলি এক পিস ছয়শো টাকা পেয়ে যাবেন একদম অরিজিনাল প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা আপনারা হোলসেল নিতে চান, এই যে দেখেন আমাদের কাছে হোলসেল অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, হোলসেল অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা আপনার bundle by bundle প্রোডাক্ট আছে, জি, এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন।
হুম হুম এরকম bundle by bundle বিক্রি করেন না?
এই যে দেখেন কালারগুলো,
খুবই সুন্দর কালার ভাই,
খুবই সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো। এগুলো যদি নেন এক পিস হইলো আপনার ছয়শো, আর পাঁচ পিস পাবেন পঁচিশশো টাকা।
হুম আচ্ছা,
পাঁচ পিস প্যান্ট পাবেন পঁচিশশো টাকা। যারা পাইকারি নিতে চান আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
এটাও কিন্তু অরিজিনাল একটা প্যান্ট। হ্যাঁ,
জি, এটা হলো আপনার ওই ফিসবনের সিরে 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 ডিজাইনের।
একেবারে রিপিট বাটন সব অরিজিনাল,
জি, এই যে দেখেন আরেকটা, এই যে কালার খুবই সুন্দর, এগুলো পেয়ে যাবেন এক পিস অরিজিনাল এক্সপোর্টেরই।
এটাও একদম অরিজিনাল।
এগুলো হলো এক পিস ছয়শো টাকা ভাইয়া। যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন, তিনজন চারজন পাঁচজন বন্ধুবান্ধব একসাথে অর্ডার করতে পারবেন। আপনারা নেন বা না নেন, আমি বলবো আপনারা আগে আসেন, দোকানে আসেন, দেখেন কীরকম প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, কথার সাথে কাজের মিল পান কিনা দেখেন, ফেব্রিক্সগুলো দেখেন।
হুম
এই যে আশা করি আল্লাহর রহমতে আপনারা জিতবেন, ঠকবেন না, আপনাদের ডেলিভারি চার্জ বৃথা যাবে না।
হুম
আপনারা একটা আমি বলে দিচ্ছি, কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি ডেলিভারি ম্যানের কাছে দেখবেন পছন্দ হলে ওনার কাছে টাকা দিয়ে নিয়ে নেবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনারা একশো পঞ্চাশ টাকা এটা আগে দিতে হবে, এছাড়া আপনার ফুল পেমেন্ট আপনারা পরবর্তীতে দিতে পারবেন।
হুম
এই যে কালারগুলো রেবেলের দেখছেন, খুবই চমৎকার ওয়াশ।
হুম
ব্যাক সাইডও দেখাচ্ছি, এই যে পঞ্চাশটা দাম থাকবে এক পিস অনলি বাই ছয়শো টাকা।
খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ আচ্ছা,
সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো সাইজ, দুজন তিনজন পাঁচজন একসাথে অর্ডার করতে পারেন। এই যে ব্ল্যাকের ভিতরে কুচকুচে কালো, একদম স্টিচ ফেব্রিক্স।
এই যে একেবারে কুচকুচে কালো। হ্যাঁ ভাই,
এগুলো যদি পঞ্চাশ কোমরও লাগে ভাই, পঞ্চাশ কোমরও আছে, আঠাশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত লাগলে নিতে পারবেন।
ঠিক আছে। হুম
দাম পড়বে এক পিস হলো ভাই ছয়শো, আর যারা পাঁচ পিস নেবেন পঁচিশশো টাকা, আর যারা দশ পিস নেবেন উনপঞ্চাশশো টাকা।
হুম এটাও তো একদম অরিজিনাল ভাই। হ্যাঁ
জি ভাই, একদম অরিজিনাল
ওকে।
স্টেজের ভিতরে, কোনো ওয়াশেবলের ভিতরে। এই যে একটা প্রোডাক্ট আমি আপনার দেখাই, আপনাদের যে অরিজিনাল বলছেন না, এই অরিজিনালগুলোর ভিতরে দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হুম
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, তিনতলায় তিনশো এক নম্বর দোকান, আবির ফ্যাশন।
হুম
আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এই স্মোকের প্যান্টটা দেখেন, খুব neat denim fabrics, stitch, original repeat button আছে এবং কেয়ার লেভেল ভিতরে দেওয়া আছে।
হুম
দাম পড়বে অনলি ছয়শো, এক পিস নিলে ছয়শো টাকা। আর যারা পাঁচ পিস নেবেন পঁচিশশো টাকা পেয়ে যাবেন আজকের অফারটা, ধামাকা একটা অফার।
হুম
যে কোনো প্যান্ট পাঁচটা প্যান্ট আপনারা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। জিন্স, গ্যাবার্ডিন, মোবাইল প্যান্ট মিলিয়ে নিতে পারবেন। এই যে দুজন তিনজন পাঁচজন, ছোটো কোমর বড় কোমর মিলিয়ে নিতে পারবেন। দাম একে থাকবে অনলি পাঁচ পিস পঁচিশশো টাকা, দশ পিস নিলে পঞ্চাশশো টাকা। এই যে দেখেন, এক পিস নিলে ছয়শো টাকা অনলি, এক পিস প্যান্ট অনলি ছয়শো টাকা।
হুম
এই প্যান্টটা খুবই চমৎকার একটা জগার্স স্টেজের ভিতরে দেখছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দাম পড়বে অনলি মোবাইল প্যান্টগুলো এক রেট, এক পিস ছয়শো, পাঁচ পিস প্যান্ট পাবেন আপনারা পঁচিশশো টাকা আমাদের কাছে।
পঁচিশশো টাকা।
যে কোনো জায়গা থেকে আস নিতে পারেন, যে কোনো কালার নিতে পারেন, যে কোনো সাইজ নিতে পারবেন। তিনজন পাঁচজন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রবাসীরা অর্ডার করতে পারেন। এই যে দেখেন,
খুবই সুন্দর প্যান্ট, খুবই সুন্দর প্যান্ট ভাই।
প্রবাসী, জি খুবই সুন্দর চমৎকার কালার। এই যে দেখেন শীতের জন্য যারা মোটা ফেব্রিক চান, দেখছেন কত কট কাপড়ের, খুবই সুন্দর চমৎকার। দাম পড়বে অনলি এক পিস ছয়শো, এক পিস ছয়শো। তিন পিস নিলে ভাই তিন পিসের অফার হলো ষোলোশো টাকা। আর যারা পাঁচ পিস নেবেন পাঁচ পিস পাবেন হলো পঁচিশশো টাকা। এক পিস কত? ছয়শো।
আর পাঁচ পিস পঁচিশশো টাকা।
পাঁচ পিস পঁচিশশো, তিন পিস হোলসেল নিতে পারবে ভাই সারা দেশে।
আর হোলসেল নিতে পারবে ভাই?
তিন পিস প্যান্ট পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ দিয়ে পুরো প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো, এই যে কালারগুলো, এই যে দেখেন চমৎকার একটা কালার,
হুম হুম মোবাইল প্যান্টের মধ্যে
কালার কস্ট গ্যারান্টি, এমনকি কাপড় কোয়ালিটি স্প্যান্ডেক্স সহ অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে চাচ্ছেন মাত্র এক পিস ছয়শো, পাঁচ পিস নিলে পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো টাকা।
দুইজন তিনজন পাঁচজনে মিলিয়ে আপনারা অর্ডার করতে পারেন। যে যেখান থেকে আসেন ওইখান থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে আপনারা পেয়ে যাবেন পণ্য হাতেই। বিদেশিরা অর্ডার করতে পারেন, স্টুডেন্ট ভাইয়েরা অর্ডার করতে পারেন। আমাদের এই অফার আপনাদের যখন নতুন প্রোডাক্ট আসে আমরা আপনাদের জন্য দিয়ে থাকি। এই যে দেখেন এক পিস প্রোডাক্ট ছয়শো টাকা, ছয়শো পঁচিশশো টাকা।
এক পিস ছয়শো, পাঁচ পিস পঁচিশশো টাকা।
ভাইয়া দেখেন কটা গ্যাবার্ডিন প্যান্টের দেখাচ্ছি। এই যে গ্যাবার্ডিন প্যান্টও নিতে পারবেন, একে প্রাইস একে রেট।
হুম
আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর আবির ফ্যাশন।
হুম এটাও তো খুব সুন্দর ভাই।
এক পিস প্যান্ট মাত্র ছয়শো টাকা। এক পিস প্যান্ট হলো ছয়শো, তিন পিস প্যান্ট নেবেন ষোলোশো টাকা, পাঁচ পিস প্যান্ট নেবেন পঁচিশশো টাকা।
হুম হুম এটাও খুব সুন্দর। হ্যাঁ,
জি এই যে
অলিভের ভিতরে না?
অলিভের ভিতরে গ্যাবার্ডিন প্যান্ট,
হুম
যে কোনো কালার নিতে পারবেন। আমাদের দোকানে হিউজ কালেকশন আছে, আপনারা বললে আমরা এই যে দেখেন দোকানে আইসেও নিতে পারবেন। হিউজ সবগুলো তো দেখানো সম্ভব নয়। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর আবির ফ্যাশন। আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে
হুম খুবই সুন্দর। হ্যাঁ,
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন, দুইজন তিনজনে দুইটা তিনটা মিলিয়ে নিতে পারবেন, গ্যাবার্ডিন জিনিস মিলিয়ে নিতে পারবেন। কম্বো কম্বো থাকবে বাই ডেলিভারি চার্জ পাঠাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিবে, আমরা ওই ঠিকানা ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি চলে যাবে, মোবাইল নাম্বারে ফোন দিয়ে ওনাদেরকে পার্সেল দিয়ে আসবে।
আর ভাই ঢাকা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে ফুল ফুল টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে পছন্দ হলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। একটা পছন্দ হলে একটা রাখতে পারবেন, সবগুলো পছন্দ হলে সবগুলো রাখতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। ফেব্রিক্স কোয়ালিটি সব নিয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছু নাই। আমি আরেকবার দেখা দিচ্ছি, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আল্লাহ আল্লাহ রহমতে এতটুকু বলবো যে ঠকবেন না।
হুম
স্টিচের ভিতরে এক্সপোর্টের কালার কস্ট পাবেন গ্যারান্টি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট তিনতলায় তিনশো এক নম্বর দোকান আবির ফ্যাশন, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের এই যে হিউজ পরিমাণ আরও অনেক প্যান্ট আছে, সবগুলো প্যান্ট আসলে মূলত দেখানো সম্ভব না, তারপরেও যতটুকু দেখাইছি আপনারা এখান থেকে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।